বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের দশম অধ্যায়ের মুনহুয়া ওয়া ছংবু অর্থাৎ সংস্কৃতি এবং তথ্য। মুইন অর্থাৎ মানুষবিহীন বা মনুষ্যবিহীন, ফানমেজম দোকান, দোকান বা স্টোর। মুইন মানে মানুষবিহীন, ফানমে জমুন মানে দোকান, মানুষবিহীন দোকান হচ্ছে সারামি মানে লোকজন, ছিকছপ মানে সরাসরি, ছিকছপ অর্থ সরাসরি, ফানমেরুল মানে বিক্রি করা, ফানমে অর্থ বিক্রি করা, হাজি আনগো অর্থ করে না। ছাদং হওয়া দোয়েন মানে স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেটিক্যালি, শিশু থেমুল মানে সিস্টেমের, থোংহে মাধ্যমে, সাংফুমুল অর্থাৎ মালামাল, ফানমেহানুন বিক্রি করার, খাগে নিদা দোকান। অর্থাৎ মানুষবিহীন দোকান হচ্ছে যেখানে মানুষ সরাসরি পণ্য বিক্রি করে না, অটোমেটিক্যালি সিস্টেমের মাধ্যমে পণ্য বিক্রি করে। ফোতং অর্থাৎ সাধারণত, খোগেগি মানে কাস্টমার, উয়ন হানুন অর্থাৎ প্রয়োজনীয়, কাস্টমারের প্রয়োজনীয়, সাংফুমুল পণ্য, সন্থে খান মানে সিলেক্ট করা বা নির্বাচন করা, হু অর্থ পরে, খাদু মানে কার্ড, না অর্থ অথবা, কার্ড অথবা, স্মার্টফোন মানে স্মার্টফোন। দুই ধরনের ফোন আছে, একটা হচ্ছে বাটন ফোন আর একটা হচ্ছে স্মার্টফোন মানে স্মার্টফোন। ইয়ং হাইয় ব্যবহার করে, ছিকছপ মানে সরাসরি, খিয়ল যে হানুন মানে পেমেন্ট করা, খিয়ল যে হানুন মানে পেমেন্ট করা, বাংশিগুরো অর্থাৎ উপায়ে, পেমেন্ট করার উপায়ে বা মাধ্যমে, উনিয়ং দৈমিদা পরিচালিত হয়। অর্থাৎ সাধারণত কাস্টমাররা যখন কোনো পণ্য সিলেক্ট করে, সিলেক্ট করার পরে কার্ড অথবা স্মার্টফোনের মাধ্যমে টাকা পরিশোধ করে, কার্ড অথবা স্মার্টফোনের মাধ্যমে টাকা পরিশোধ করে, কারণ ওইখানে তো লোকজন নাই, তাহলে আপনি টাকা কিভাবে পরিশোধ করবেন? তো সেই জন্য আপনি পরিশোধ করার সিস্টেম হচ্ছে আপনি কার্ড দিয়েও পারবেন এবং মোবাইল ফোন দিয়েও পারবেন। খুরোনা এছাড়াও বা যাই হোক, খগুপ হওয়া দোয়েন মানে উন্নত মানের সেন্সর, সেন্সর উন্নত মানের সেন্সর, ক্যামেরা মানে হচ্ছে camera, RFID radio frequency identification, radio frequency identification এর মাধ্যমে আপনার লোকেশন ট্র্যাক করে। এটা সব মোবাইলে থাকে, সব স্মার্টফোনে থাকে। অর্থাৎ আপনি যখন গুগল ম্যাপে ঢুকবেন তখন কিন্তু গুগল ম্যাপ আগে দেখবে আপনি কোথায় আছেন, এটা দেখে হচ্ছে RFID এর মাধ্যমে। খিসুল অর্থাৎ টেকনোলজি, আপনারা আগে পড়ছেন যে খিসুলদা মানে টেকনিশিয়ান, এই খিসুলদা থেকে এই খিসুলটা এসেছে, খিসুল অর্থ টেকনোলজি, থুমুল অর্থাৎ ইত্যাদি, হুয়ারিয়ং হান মানে ব্যবহার করে, টেকনোলজি ইত্যাদি ব্যবহার করে, মেজাং এসনুন মানে দোকান থেকে, মেজাং মানে দোকান, এস অর্থ থেকে, দোকান থেকে, খোগেগি কাস্টমার, খোগেগি কাস্টমার, মোবাইল অ্যাপুরো মানে মোবাইল অ্যাপুরো মানে অ্যাপস দ্বারা, মোবাইলে অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে বা অ্যাপস দ্বারা, কিউআর কোড, কিউআর কোড, কিউআর খদুরুল মানে কিউআর কোড, সুখেন হাইয় মানে স্ক্যান করে, কিউআর কোড স্ক্যান করে, সাজন মানে অগ্রিম, সাজন মানে হচ্ছে অগ্রিম, খিওল যে রুল অর্থাৎ পেমেন্ট, অগ্রিম পেমেন্ট করে। অর্থাৎ আপনি যখন পণ্যটা কিনছেন, পণ্য কেনার পরে আগে হচ্ছে আপনি টাকাটা পরিশোধ করবেন। আগে যদি টাকাটা পরিশোধ না করেন তখন হচ্ছে আপনি মালটা নিয়ে চলে গেলেন, তাহলে তো এটা লস হইতেছে, দোকানদারের লস হইতেছে। তো সেই জন্য আপনি যখন সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনি আগে টাকা পরিশোধ করবেন, টাকা পরিশোধ করার পর তারপর হচ্ছে মালটা আসবে। সাজন মানে অগ্রিম, খিওল জেরুল পেমেন্ট হামিয়ন করলে, অগ্রিম পেমেন্ট করলে সাংফুমি অর্থাৎ মালামাল, নাউনুন অর্থাৎ মালামাল আসবে। অর্থাৎ আপনি যদি অগ্রিম পেমেন্ট করেন তখন মালটা আসবে। বাংশিগুড়ো মানে উপায়ে, উনিয়ম হয়ে গিদো হামনিদা পরিচালিত হয়। মুইন, মুইন মানে হচ্ছে মানুষবিহীন, ফানমে জমুন অর্থাৎ দোকান, মানুষবিহীন দোকান। মুইন মানুষবিহীন, সিউফ মানে সুপার মার্কেট, মানুষবিহীন সুপার মার্কেট। মুইন মানুষবিহীন, ফিয়নওয়ে জম মানে সুবিধাজনক দোকান, অর্থাৎ যে দোকানগুলি 24 ঘন্টা খোলা থাকে। ছরমত মতো, ছরমত মতো, ছরমত মতো এটা কখন ব্যবহার করে? মনে করেন অবিকল একই, তো সেই ক্ষেত্রে ওই ছরম শব্দটা ব্যবহার করা হয়। মনে করেন আমাদের বাংলাদেশে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ওদের যে পাহাড়ি আছে ওনাদের চেহারা কিন্তু অনেকটা কোরিয়ান মানুষদের মতো। তখন ওরা যদি কোরিয়াতে চলাফেরা করে তখন জিজ্ঞাসা করে অদিয়েস ওয়াস হয়, তখন তো ওরা বলে বাংলাদেশ এসো ওয়াস হয়, মানে বাংলাদেশ থেকে আসছে। তখন ওরা বলে অলগুলি হাঙ্গুক সারাম চরম, অলগুলি হাঙ্গুক সারাম চরম, মানে ওদের চেহারাটা এই কোরিয়ান মানুষদের মতো লাগে দেখতে। তাহলে ছরমত মতো। অমরিয়সু অর্থাৎ কোমল পানীয়, কোমল পানীয় হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের জুস, তারপর কোকা কোলা, ফান্তা, এগুলিকে বলে অমরিয়সু মানে কোমল পানীয়। খোয়াজা বিস্কুট, খোয়াজা মানে হচ্ছে বিস্কুট। খপ রামিয়ন মানে ইনস্ট্যান্ট নুডলস, অর্থাৎ আপনার এখানে কাপ থাকে, কাপে সবকিছু দেওয়াই থাকে, আপনি শুধু গরম পানি ঢেলে দিলে হয়ে যাবে। শ্যাংফিল ফুম দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস, থোমত ইত্যাদি। থাইয়াংহান বিভিন্ন, ছংরিয়উই মানে ধরনের, তাহলে থাইয়ংহান জংরিয় উই মানে বিভিন্ন ধরনের, সাংফুমুল মানে পণ্য, ফানমে হানুন বিক্রি করার, খোতত স্থান, থো ইদগো আছে, স্থানও আছে, থো মানে ও, ইদগো মানে আছে। মুইন অর্থাৎ মানুষবিহীন, শ্যাংসু ফানমেজম বোতলজাত পানির দোকান। মুইন মানে মানুষবিহীন, খেরান ফানমেজম ডিমের দোকান। ওইখানে সাধারণত যে ডিমগুলি থাকে ওগুলি সিদ্ধ করা থাকে, ওগুলি সিদ্ধ করা থাকে, অর্থাৎ আপনি শুধু ছুলে খেয়ে ফেলবেন। মুইন মানুষবিহীন, আইসুখুরি মানে আইসক্রিম ফানমেজম দোকান, মানুষবিহীন আইসক্রিমের দোকান।
মুইন রামিয়ন ফানমেজম মানুষবিহীন নুডলসের দোকান, মুইন মানুষবিহীন খোয়াইল ফানমেজম অর্থাৎ ফলের দোকান, মুইন মানুষবিহীন মুনগুজম মানে স্টেশনারি দোকান, গোয়া অর্থ এবং খাচ্ছি অর্থ একসাথে, থুকজং অর্থ নির্দিষ্ট, থুকজং অর্থ নির্দিষ্ট, সাংফুম অর্থ পণ্য, সাংফুম অর্থ পণ্য, আর মান, মান দ্বারা বোঝায় শুধুমাত্র। মনে করো আপনাকে জিজ্ঞাসা করছে আচ্ছিমি মুয়ো মগজয়, তখন আপনি বললেন খেরানমান মগজয়, মানে শুধু আপনি ডিম খাইছেন, তাহলে শুধুমাত্র, এই জন্য আপনি মানটা ব্যবহার করছেন, খেরান মান মানে শুধুমাত্র ডিম। তাহলে সাংফুম মানুল মানে শুধুমাত্র পণ্য, সুইগুপ হানুন মানে হ্যান্ডেলিং করা, সুইগুপ হানুন মানে হ্যান্ডেলিং করা মানে ওই জিনিসটা মেনটেন করতেছে। খদ্দ তো স্থান ও ইসুমনিদা আছে, খদ্দ মানে স্থান ও ইসুমনিদা আছে। ই ওয়ে এদো এছাড়াও মুইন মানুষবিহীন সেথাকস মানে লন্ডি, মানুষবিহীন লন্ডি ওয়াত এবং মুইন খাফে মানে মানুষবিহীন কফির দোকান, মুইন মানুষবিহীন খলফুজাং মানে গলফ সেন্টার, মানুষবিহীন গলফ সেন্টার অর্থাৎ যেখানে গলফ খেলে। ওখানে আবার বিভিন্ন ধরনের গলফ খেলার জায়গা আছে, কিছু আছে পর্দাতে খেলে মানে কোনো মাঠ টাট নাই, সিনেমার মতো পর্দা আছে, ওইখানে গিয়ে খেলা দেয়। আবার আছে কিছু আছে মানে মাঠের মতো, আবার কিছু আছে ওখানে খেলা শিখে আপনি মারবেন আবার বলটা অটোমেটিক ভাবে চলে আসে। থোং অর্থ ইত্যাদি, মুইন উর অর্থাৎ মানুষবিহীন, সবই সরুল মানে সেবা, মানুষবিহীন সেবা, জেগং হানন অর্থাৎ পরিচালিত, খদ্দ স্থান, ইসুমিদা অর্থাৎ আছে। অর্থাৎ আপনার এই যে মানুষবিহীন দোকান, মানুষবিহীন ডিমের দোকান, মানুষবিহীন পানির দোকান, এগুলো তো আছে। এগুলো ছাড়াও আপনার মানুষবিহীন লন্ডি আছে, তারপরে মানুষবিহীন এই ক্যাফে মানে কফির দোকান আছে, তারপর মানুষবিহীন গোলফ সেন্টারও আছে। ইরোহান অর্থাৎ যেমন, মুইন মানুষবিহীন, ফানমে জমন অর্থাৎ দোকান, মানুষবিহীন দোকান, সুমুল নে সিগান মানে 24 ঘন্টা 24 আওয়ার, উনিয়ং দোয়েগো ইচ্ছ চালু থাকে। অর্থাৎ যে মানুষবিহীন দোকানগুলি আছে এগুলো 24 ঘন্টা চালু থাকে। অঞ্জে থুঞ্জি যে কোনো সময়, অঞ্জে দুঞ্জি যে কোনো সময়, ফিরিও হালতে প্রয়োজনের সময়ে, ইয়ং হাল মানে ব্যবহার করা, সুইতানু অর্থাৎ করতে পারবেন, অর্থাৎ আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। ছাংজমি ইসুমনিদা অর্থাৎ এই সুবিধা রয়েছে, ছাংজমি অর্থাৎ সুবিধা, ইসুমনিদা অর্থাৎ আছে, যে কোনো সময় যখন যেটা দরকার তখন আপনি এটা ব্যবহার করতে পারবেন, সেই ধরনের সুবিধা আছে। তোহান অর্থাৎ এছাড়াও উয়েগুকি মানে বিদেশি ছরমত মত, বিদেশিদের মতো, অর্থাৎ এছাড়াও বিদেশিদের মতো, অন অর্থাৎ ভাষা, জাং বিয়োগী ইতনুন মানে প্রতিবন্ধকতা আছে, অর্থাৎ বিদেশিদের আমাদের ভাষার প্রতিবন্ধকতা আছে না, যে অনেকে আছে সম্পূর্ণটা পড়তে পারতেছে না। সারামদুলদ অর্থাৎ লোকজন, চা ইউরোপ স্বাধীনভাবে, খানফিয়ন হাগে মানে সহজে ইয়ং হাল সুইসুমনিদা ব্যবহার করতে পারেন। অর্থাৎ অনেক ফরেনার মানে বিদেশি লোক আছে যাদের ভাষা প্রতিবন্ধকতা আছে, মানে ভাষাটা বুঝতে সমস্যা হয়, তারাও এটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে আপনি জিনিসটা ওখানে স্ক্যানার আছে, স্ক্যানার ধরবেন আর কার্ড ধরবেন, আপনার টাকা কেটে নেবে, শেষ। তাহলে এটা খুবই সহজ জিনিস। তাহলে এই মুনহুয়াটা আসলে খুবই ইম্পর্টেন্ট এবং এটা মজাদার আর কি। তা আপনারা এগুলি ভালোভাবে পড়বেন আর একটু চিন্তা করবেন যে কি পড়তেছেন, তাহলে পারবেন ইনশাল্লাহ। আর কোরিয়া সম্পর্কিত স্টুডেন্ট বিষয় হোক বা কাজের বিষয় হোক, যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কাইন্ডলি জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দিব। আল্লাহ হাফেজ।